হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome back to my channel. আজ বানাবো গন্ধরাজ মোমো, তার সাথে টমেটো চাটনি। তার জন্য দেখো প্রথমেই আমি চিকেনটাকে ভালো করে কিমা করে নেব। তো দোকান তো তোমরা কিমা করে নিতে পারো, আবার বাড়িতেও করে নিতে পারো। দোকানের কিমাগুলো আমার বড় মনে হয় বলে তাই বাড়িতেই দেখো আমি কত সুন্দর করে চপারের সাহায্যে কিমাগুলো করে নিচ্ছি। আর লাগবে পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো। প্রথমে পেঁয়াজটাকে সুন্দর করে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো দেখেছো কীরকম ছোটো ছোটো করে কুচি কুচি করে কাটতে হবে। তো আমার কাটা কমপ্লিট। এখানে পেঁয়াজ, আদা আর রসুন হচ্ছে গ্রেট করে নিয়েছি। প্রথমে মাংসটা দিয়ে নেবো, কিমা করা মাংসটা, আর তাতে পরিমাণ মতন সব একে একে দেবো। প্রথমে একটু সয়াবিন দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিলাম, তারপরে আদা কুচি, তারপরে দেবো রসুন কুচি। তো তোমরা এরকম সুন্দর করে সব কুচি কুচি করে দিয়ে দেবে। তারপরে লবণ দিলাম, গোলমরিচের গুঁড়ো, তারপরে দেবো পরিমাণ মতো চিনি, সয়া সস, সব পরিমাণ মতো স্বাদ মতন ভিনিগার, তারপরে রিফাইন্ড তেল, আর দেবো গন্ধরাজ লেবু। লেবুর খোসাটা প্রথমে এরকমভাবে গ্রেট করে নেবো গ্রেটারের সাহায্যে। আর দেখেছো কতটা সুন্দর হচ্ছে। আর একটু লেবুর রসও দিয়ে দেবো। তারপর লাস্টে সবার শেষে একটু বাটার দেবো, তাহলে টেস্টটা একটু বেশি ভালো আসবে তার জন্য। এটা অপশনাল, তোমরা দিতেও পারো না দিতেও পারো। তো সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার হাতের সাহায্যে ভালো করে এটাকে মাখিয়ে নেবো, আর খুব ভালো করে চটকিয়ে মাখিয়ে নেবে যাতে মশলাটা পুরো চিকেনের সাথে ভালো করে মিশে যায়। তো আমার মাখানো হয়ে গেছে। এবার এটা আমি ঢেকে রেখে দেবো একদিকে রেস্টের জন্য। আর এদিকে ময়দার ভিতরে নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে রিফাইন তেল দিয়ে ময়ান দেবো, আর সেই মধ্যে একটু ফুড কালার সবুজ দিয়ে ভালো করে ময়দাটা মেখে নেবো। তো দেখো কত ভালো করে আমি মেখে নিচ্ছি, আর এটা ভালো করে কিন্তু মাখতে হবে। তো দেখো আমার মাখা কমপ্লিট। এবার এর উপরে একটু সাদা অয়েল দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। আর সেই ফাঁকে আমি এদিকে চাটনিটা করে নেবো। তার জন্য দেখো প্রথমেই টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার টমেটোর উপর দিয়ে একটুখানি ছুরির সাহায্যে কেটে নেব। তো একে একে সব টমেটো এরকমভাবে কেটে নেবে তোমরাও। আর দেখেছো এরকমভাবে কাটতে হবে ক্রস আকারে। তো আমার কাটা হয়ে গেছে। এবার এরকমভাবে সব টমেটোগুলো একে একে আমি সব কেটে নিচ্ছি। আর এইভাবে কেটে নিলে খুব সহজে চোকলাগুলো বেরিয়ে আসে টমেটোর থেকে, খোসাগুলো। তো আমার ছাড়ানো সব কমপ্লিট। এবার কড়াইয়ের মধ্যে টমেটোগুলো একে একে সব দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো যে রসুনগুলো কুচানো ছিল সেই এই ছাড়ানো সেই রসুন, আর দেবো একটা শুকনো লঙ্কা। ঝাল তোমাদের যেরকম যে খাও সেরকম দেবে। তারপরে কিছুটা পরিমাণে জল দেবো আর এটা ফুটতে দেবো। দেখো সিদ্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেবো। দেখো সিদ্ধগুলো কী সুন্দর খোসাগুলো ছাড়িয়ে গেছে। এর জন্য এটা কেটে দিলে খোসাগুলো খুব তাড়াতাড়ি বেরিয়ে আসে। তো দেখো আমার ছাড়াতে কী সুবিধা হচ্ছে। তো সব কটা ছাড়ানো গেছে। এবার একটা মিক্সিং জারে টমেটোগুলো সব দিয়ে দেবো। তো টমেটোগুলো দিয়েছি, এবার রসুনগুলো দিয়ে দেবো, লঙ্কাটা দিয়ে দেবো। তারপরে ভালো করে একটা পেস্ট করে নেবো। তারপরে কড়াইতে সাদা অয়েল দিয়ে একটু খুন্তির সাহায্যে ভালো করে নাড়িয়ে পাঁচফোড়ন দিয়ে টমেটো পেস্টটা দিয়ে দেবো। এবার ভালো করে এটা নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর এটা একটু সময় নিয়ে, বেশি সময়ও লাগে না, মানে পাঁচ ছ মিনিটের মধ্যে তোমার হয়ে যাবে। তারপরে এখানে স্বাদ মতো নুন আর একটু সোয়া সস, গোলমরিচের গুঁড়ো, চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে চাটনিটা। নামানোর আগে একটু লেবু দিয়ে দেবে, তাহলে একটু ভালোই লাগবে, গন্ধ গন্ধ আসবে। তো আমার রেডি হয়ে গেছে। এবার এটা আমরা নামিয়ে নেবো। তো দেখতে পেয়েছো কতটা সোজা একটা রেসিপি চাটনিটা। তো আমার এটা হয়ে গেছে, আর একটু ফুটিয়ে নামিয়ে দেবো। তারপরে এদিকে যে মেখে রাখা ময়দা আর এদিকে যে ম্যারিনেট করা যে চিকেনটা ছিল সেটা এখন আস্তে আস্তে আমি মোমোর শেপগুলো করে নেবো। তো দেখো মাখিয়ে রাখলে কতটা সুন্দর হয়। তো প্রথমে লেচিগুলো করে নিই যাতে সুবিধা হয়, অনেকগুলো লেচি হবে। আর এটা ছিল একটা অর্ডার আমার। তো এটা হচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুলের অর্ডার করেছিল যে আন্টি পুজো উপলক্ষে বাচ্চাদের খাওয়াবে। তো সেই অর্ডারটাই আমাকে দিয়েছিল আমাদের পাড়ার অঙ্গনওয়াড়ি স্কুলের। তো সেই মতো আমি কাজগুলো কমপ্লিট করছি। তো দেখো প্রথমে লেচিগুলো করে নিয়েছি, তারপরে হচ্ছে গিয়ে পুরটা দিয়ে দেবো। পুর দেওয়ার পরে তোমাদের যা যেরকম শেপ দেওয়ার ইচ্ছা তোমরা সেরকমভাবে মোমোগুলোকে কমপ্লিট করবে। তো দেখো আমি এখানে মোমোর পুরটা দিয়ে দিয়েছি। এবার আমার যেরকম মনের মতন যেটা ভালো লেগেছে আমি এই শেপটা দিচ্ছি। তো এটা খুবই একটা ইজি একটা শেপ, তোমরাও কিন্তু ভিডিওটা সেভ করে রাখতে পারো, কাজে লাগতে পারে। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, আমার তো ভীষণই ভালো লাগছে এই ডিজাইনটা। তো এই ডিজাইনটা আমি প্রথমবার করেছি আজকে, তো ভালোই হয়েছে। তো আমি আবারও পরপর করে মোমোগুলো এখন করে নেব। এই যে সেকেন্ড আরেকটা মোমো বানাচ্ছি, এটাও খুব সুন্দর করে কিন্তু এরকমভাবে করে নিয়েছি, এটাও কিন্তু সুন্দর হয়েছে দেখতে। তো খুবই একটি ইজি রেসিপি, তোমরা করতেই পারো চাইলে। তো দেখো আমার মোমোগুলো সব হয়ে গেছে। এবার এটা আমি স্টিম করতে দেবো। তো এখানে দেখো অনেকগুলো মোমো হয়েছে, এবার এগুলো স্টিম করার জন্য চলে যাবো আগুনের কাছে। আর এদিকে দেখো সব সাজিয়ে নিয়েছি সাথে, আর এদিকে অয়েল ব্রাশ করে নিলাম। এবার মোমোগুলো একে একে দিয়ে দেবো। এবার এটা হচ্ছে কি তুমি বেশি গায়ে গায়েও দিতে পারো, কোনো অসুবিধা হবে না, কারণ এটা ভালো করে কুক হয়ে গেলে এমনি উঠে আসবে। আবার উপরে একটু অয়েল ব্রাশ করে দিলাম, তারপর এটা ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পাঁচ মিনিট মতো সময় দেবো, তার মধ্যেই হয়ে যাবে, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই হয়ে যায়। তো দেখো আমি চলে এসেছি, কতটা বড় বড় হয়ে গেছে মোমোগুলো আর কি সুন্দর উঠে আসছে। তো তোমাদের কেমন লাগলো দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও মোমোটা। তো এবার মোমোগুলো আমি একে একে সব নামিয়ে নিচ্ছি। এই যে গামলাতে আমি নামিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর দেখতে, আমার তো এখনই এডিট করছি যেন জিভে জল চলে আসছে, এত সুন্দর দেখতে হয়েছে। তো যাই হোক আবার অয়েল ব্রাশ করে নেবো, মোমোগুলোকে সুন্দর করে সাজিয়ে দেবো একে একে, যাতে হচ্ছে গিয়ে একটার সাথে একটা না লেগে যায়, একটু ইয়ে ডিস্টেন্স রেখে ভালো করে দেবো। আবারও অয়েল ব্রাশ করে আবারও ঢেকে ঢেকে দেবো। তো আস্তে আস্তে আমার মোমো দেখো এখানে কমপ্লিট হয়ে গেছে। আর সব মোমোগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে নেবো। আর যা ঢাকনা খোলার পরে দেখো আবারও কি সুন্দর লাগছে দেখতে, যতবার দেখি না কেন ততবারই ভালো লাগে। মোমো জিনিসটা একটা অন্যরকমই, যাই হোক বেশি বলে ফেলছি। এবার এখানে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, যেহেতু অনেকটা মোমো এক জায়গায় নিয়ে যাবো আরেক জায়গায়, তো এইভাবে সাজাচ্ছি সব। তো দেখো আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবো সাজানোটা কেমন হয়েছে। অর্ডারটা আমার ডেলিভারি দেওয়া হয়ে গেছে। আর এখানে এসে দেখি অঙ্গনওয়াড়ি স্কুলের আন্টিরা কি সুন্দর খাবারটা সার্ভ করে বাচ্চাদের সবাইকে দিচ্ছে। এখানে গার্জিয়ানদের আন্টি সবাইকেই দিচ্ছে। তো এরকম একটা ভাবনা এসছে যে এরকম সব স্কুল তো খাওয়ায় না, এই আন্টির মাথায় এরকম ভাবনা এসে দেখেও ভালো লেগেছে। দুজন মিলে এরকম মানে এত সুন্দর একটা ভাবনা। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে শেয়ার করে পাশে থেকো। আর তোমরা যদি অর্ডার দিতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো।